আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। বাড়ি কে আছে আর? বাড়িতে কে আছে? হ্যাঁ, কথা বলতে পারো না? হ্যাঁ, শুনতে পাও না? খেয়েছো কিছু? খেয়েছো? দোকান থেকে কিছু খেয়ে নাও, আমি পয়সা দিচ্ছি। হ্যাঁ, খেয়ে নাও। হ্যাঁ, দোকান থেকে খেয়ে নাও। কাকিমা ভালো আছেন? ভালো আছেন? এখানে বসে আছো কেন?
বসা।
পাড়ায় বেরিয়েছিলে নাকি? হ্যাঁ, কাকাবাবু নেই আর?
হ্যাঁ, না,
হ্যাঁ, আর কে আছে বাড়িতে?
কেউ নেই।
এখানে এসো, এদিকে এসো, এখানে এসো। পয়সা উঠেছে?
হ্যাঁ,
টাকা উঠেছে?
সবে এলো, এসে বসে।
খাওয়া দাওয়া করেছো? হুম, ছেলেপুলেও নেই?
না,
হ্যাঁ, বিয়ে করোনি?
ছেলে পেলে নেই। হ্যাঁ, বিয়ে করেছে, স্বামী চলে গেছে।
চলে গেছে রেখে দিয়ে? কতদিন হয়েছে?
4-5 বছর হয়ে।
4-5 বছর হয়ে গেছে। ঠাকুমা ভালো আছো?
হ্যাঁ, এই পাড়ায়।
কোথায় যাচ্ছ? খেয়েছো? হ্যাঁ,
না, যাবো।
ছেলে নেই? আর দাদু কবে মারা গেছে?
হ্যাঁ, আজ 3-4 বছর হয়ে।
দাদু? মেয়েটাকে বিয়ে দিয়েছো? হ্যাঁ,
জামাই ভালো হয়নি এখন।
জামাই কি হয়েছে, মদ খায়? হ্যাঁ, আর মেয়েটা বাড়ি চলে এসছে?
মদ খাই মারে। সেখান দেশ মাঝে সাঝে আসে।
খেয়েছো কিছু? খেয়েছো? খাবে?
হ্যাঁ, ওদিকে মুসলিমকে বাড়ি খাবো।
কেন?